নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি ধানিয়া চিকেন। শীতকালে ধনিয়া চিকেন আমাদের বাড়ি কিন্তু প্রায়ই হয়, তাই ভাবলাম একবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। তো ধানিয়া চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা আমি একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট আমি চিকেনটা ঢেকে রেখে দেব। এবার আমি একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য আমি প্রথমেই ধনে ভিজিয়ে রেখেছি। এখানে আমি দুই চামচ ধনে নিয়েছি আর নিয়েছি সাত আটটা কাজু বাদাম আর চার মগজ নিয়েছি, এক আটি ধনে পাতা আর পেঁয়াজ আমি এখানে তিনটে চপ করে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি ধনে পাতাটা পেস্ট করে নেব। তার জন্য আমি ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সির জারে ধনে পাতাটা দিয়ে দেব। তারপরে আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর মিক্সিতে পেস্ট করার সময় ধনে পাতার কালারটা যাতে ফেড না হয় সেই জন্য আমি এক চামচ লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে দিলে কিন্তু ধনে পাতার কালারটা খুব সুন্দর থাকবে। এবার আমি পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজ ভাজাটা যখন এরকম থাকবে তখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি চিকেনগুলো দিয়ে দেব। এবার হাই আছে চিকেনটা পাঁচ থেকে ছয় মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। এবার আমি আদা রসুন আর ধনে ভেজানোর পেস্টটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি রসুন দুটো দিয়েছি আর আদা এক ইঞ্চি দিয়েছি। এবার আমি জল বেরোনো পর্যন্ত কষাতে থাকবো। এদিকে ধনেপাতার পেস্টটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কালারটা কত সুন্দর আছে। চিকেন থেকেও কিন্তু জল বেরিয়ে এসেছে অনেকটা। মাংস থেকে যখন জল বেশি বেড়ে যাবে তখন কিন্তু আঁচটা একদম হাইতে দিতে হবে। আর জলটা যাতে একটু শুকিয়ে আসে সেই জন্য আমি কাজুর পেস্টটা দিয়ে দেব। আর কাজুর পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নেব মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। মাংসটা কিন্তু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে এক চা চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু আরও পাঁচ মিনিট কষে নেব।
তারপরে আমি দিয়ে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে আমি দশ মিনিট আরও ফুটিয়ে নেব। মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতার পেস্টটা দিয়ে দেব। ধনেপাতার পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট হাই আঁচে ফুটিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দেব এক চা চামচ বিট নুন। এই ধানিয়া চিকেন বা ধনেপাতা চিকেন কিন্তু পোলাও, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ধানিয়া চিকেন বা ধনেপাতা চিকেন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।